Hello friends, welcome back to my channel. সকল বন্ধুকে আমার অনেক অনেক ভালোবাসা। আজকে আমি নিয়ে এসেছি মটরশুঁটি। মটরশুঁটি কী করে আপনারা সংগ্রহ করে রাখবেন, অনেকেও রাখেন, অনেকেও হয়তো নতুন যারা বন্ধু তারা হয়তো অনেকেই জানেন না। সেই জন্য আসুন আমি কেমন করে মটরশুঁটি সংরক্ষণ করে রাখি সেটাই আপনাদেরকে আমি আজকে দেখাচ্ছি। এখন কিন্তু মটরশুঁটি অনেক সস্তা হয়ে গেছে, মটরশুঁটির দাম কিন্তু একদমই কমতে চায় না। সেই জন্য আমরা কি করব, মটরশুঁটি এখন এই মুহূর্তটায় কিন্তু একটু কম চলছে, আর এই সময়তে কিন্তু কিনে রেখে দিয়ে আমাদের সংগ্রহ করে রেখে দিলে কিন্তু আমরা অন্য সময়তে একদম খেতে পারবো কোনো কিছু সবজিতে দিয়ে। আমি তো এখান আমি মটরশুঁটিগুলো এখন এই মুহূর্তে পনেরো টাকা কিলো দিয়েই কিনেছি। এখন কিন্তু একদম সস্তা হয়ে গেছে। সবার কত এখন এক এক জায়গায় পঁচিশ টাকা কুড়ি টাকা, আমি নিয়েছি তিন কিলো, আমার পনেরো টাকা করে নিয়েছে। সেই জন্য কিছু আমি একদম সংগ্রহ করে রেখে দিচ্ছি যে অন্য সময়ে খাওয়া যাবে বলে। আমি সমস্ত মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি। আর আমি আর আমি অনেকে কী করে কাঁচা মটরশুঁটিগুলো কিন্তু কোনো রকম সংরক্ষণ করে রাখে, হয়তো তেল দিয়ে কোনো কিছু দিয়ে কিন্তু প্যাকেটে ভরে ওরা ডিপ ফ্রিজে ভরে রেখে দেয়। তা সেটাও আমি করি, কিন্তু এবার আমি যেটা করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমি দেব একদম দেড় চামচ মতো চিনি আর দেব ওয়ান থার্ড নুন। তাহলে কি হবে, মটরের রঙগুলো খুব সুন্দর থাকবে চিনি দেওয়ার জন্য। আর সামান্য একটু নুন দিয়েছি, একটু নুন হবে মটরগুলো বিস্বাদ হবে না। আর জলটাকে আমি একদম ফুটতে দেব। জলটা কিন্তু যেই ফুটটা আসবে সেই মুহূর্তে কিন্তু মটরশুঁটিগুলোকে দিয়ে দিতে হবে। আর একটা জিনিস, মটরশুঁটিটা কখন আমরা হয়েছে বুঝবো, যখন মটরশুঁটি ফুটন্ত জলে যখন আমরা দেব তখন মটরশুঁটিগুলো কিন্তু ভেসে উঠবে। তাহলে কি হবে, তখন বুঝতে পারা যাবে যে হয়ে গেছে। একদম কিন্তু সেদ্ধ করা যাবে না, জাস্ট যেই ওপরে ভেসে উঠবে একদম দু মিনিট, হাতে দু মিনিট নিয়ে কিন্তু এটা গ্যাসটাকে বন্ধ করে দিতে হবে। এবার আমার দু মিনিট যেই হয়ে গেছে, আর দেখবেন মটরগুলো কিন্তু জলের ওপরে কিন্তু ভেসে উঠেছে। তখন বুঝতে পারা যাবে আমার মটরগুলো কিন্তু আমরা যেটা চাইছি কিন্তু হয়ে গেছে একদম। আর সবসময় কি করবেন, একটু মোটা মটর নেবার চেষ্টা করবেন। যে মটরগুলো একটু সাদা সাদা হয়ে গেছে ওর দানাগুলো কিন্তু মোটা মোটা, আর যেগুলো সবুজ ওগুলো কিন্তু কচি, ওইগুলো শুকনো মুড়ি দিয়ে খেয়ে নেওয়া হবে বা শুকনো ছাড়িয়ে খেতে খুব ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগে। আর বড় দানার মটর নেবেন। আমি বড় এবার কী করতে হবে, এই মটরগুলো সঙ্গে সঙ্গে কড়াইয়ে তুলে না বরফ জলে দিতে হবে। সেই জন্য আমি একটা বড় পাত্রে আমি বরফ জমাতে দিয়েছিলাম, কারণ বেশি আমার একটু তিন কিলো মটর ছিল, সেই জন্য একটু বেশি মটরই ছিল, ওই জন্য বেশি বরফ লাগবে বলে আমি একটা পাত্র করে বরফটাকে জলটাকে বরফ বানাতে দিয়েছিলাম। এবার বেশ অনেকটা বরফ হয়ে গেছে, তাহলে এই মটরগুলো জলে দিতে কিন্তু সুবিধা, আর তাড়াতাড়ি কিন্তু মটরগুলো ঠান্ডা করে নিতে হবে, না হলে কিন্তু নরম হয়ে যাবে মটরগুলো। আমি সঙ্গে সঙ্গে মটরগুলোকে জল ঝরতে দিয়েছিলাম, জল ঝরিয়ে রেখে দিয়ে ফের বরফ জলে দিয়ে দিয়েছি। তাহলে কি হবে, ওটা কিন্তু একদম সেদ্ধ হয়ে যাবে না, জাস্ট যেমন আমরা ফুলকপি ভাপিয়ে নিই সেই রকম ধরনের কিন্তু হালকা করে, যে বললাম যে উপরে ফুলে মানে মটরগুলো উঠে যাবে সেই সময়তেই কিন্তু মটরগুলো নামিয়ে দিতে হবে। আর আমার কিন্তু একদম বরফটাও গলে গেছে আর মটরগুলো একদম ঠান্ডাও হয়ে গেছে। আমি আবার কিন্তু জল ছড়িয়ে নেব। জল ছড়িয়ে নিয়ে কাপড়ের মধ্যে একটা পাত মানে যে কোনো কাপড় হোক, কটনের কাপড়ের মধ্যে এইভাবে মটরগুলোকে দিয়ে চার পাঁচ ঘন্টা এইভাবে রোদ্রে দেওয়ার দরকার নেই, জাস্ট শুকিয়ে মানে জলটা ঝরিয়ে নেওয়ার মতো একদম হালকা হালকা করে মুছেও নেবেন একটা ন্যাকড়া দিয়ে, তাহলে কিন্তু সুবিধা হবে, ওর জল থাকবে না একটুও। আর যখন ওটা শুকিয়ে যাবে চার পাঁচ ঘন্টার পরে, না হলে কিন্তু মটরশুঁটিগুলো খারাপ হয়ে যাবে, সেই জন্য ওপর থেকে ভালো করে মুছে নিতে হবে। আর পাঁচ ঘন্টা মতো রেখে দিয়ে হাওয়াতে, তাহলে কিন্তু একদম কালারটাও থাকবে আর সেদ্ধও হবে না, আর সুন্দর একদম মটরগুলো কিন্তু রেডি হয়ে যাবে। আমার কিন্তু রেডি হয়ে গেছে, দেখুন একটুও কিন্তু আর মটরের গায়ে জল লেগে নেই। তো এবার আমি মটরগুলোকে স্টোর করে রাখবো, তার জন্য নিয়েছি আমি কাঁচের বোতল, আমাদের ঘরে দেখবেন, আর নিয়েছি প্লাস্টিক। এই প্লাস্টিকগুলো মুদিখানা দোকানেও পাওয়া যায়, দশকর্মা ভাণ্ডারেও পাওয়া যায়। আর নিয়েছি আমাদের ঘরে জ্যাম, জেলি, আমাদের যে বোতলগুলো থাকে সেগুলো কিন্তু আমি ফেলি না, কারণ বারো মাস কিছু না কিছু কিন্তু আমরা বানিয়ে থাকি, যেমন আচার বানাই, আবার কুলের টাইম যেমন কুল বানায়, এগুলো কাঁচের শিশি, তো কাঁচের শিশিতে রাখলে কিন্তু জিনিস ভালো থাকে, সেই জন্য এইভাবে কাঁচের শিশির মধ্যেগুলো আমি ফেলি না, কাঁচের শিশিগুলোর মধ্যে ভরে নিই। সব সময় সব জিনিস তো কেনা হয় না, কেনা হলেও এইগুলোও খুব কাজের জিনিস, সেই জন্য আমি রেখে দিই ঘরের মধ্যে। একটা শিশির মধ্যে ভরে নিলাম আর এই প্লাস্টিকের মধ্যে ঢুকিয়ে নিলাম। আপনারা অবশ্যই এইভাবে সংগ্রহ করে রাখবেন। আর প্লাস্টিকের মুখটা হয়তো আগুনে একটু পুড়িয়ে নেবেন, নয়তো ওই দোকানেও কিনতে পাওয়া যায়, ওই প্যাকেট প্যাকেটেও কিন্তু আপনারা রেখে দিতে পারেন। তো বন্ধুরা, এইভাবে কিন্তু আমি মটর সংগ্রহ করে থাকি। আপনারা কেমন করে মটর সংগ্রহ করেন অবশ্যই সবার সাথে শেয়ার করবেন, তাহলে সবাই সবটা জানতে পারবে।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আর মটরশুঁটি চলে যাবার আগে অবশ্যই আপনারা সংগ্রহ করে রাখুন, যেটা আপনাদের যখন দাম বাড়বে মটরের বা অসময়ে যখন খেতে ইচ্ছে করবে তখন ফ্রিজ থেকে বের করবেন, আর কিন্তু মটরের যে কোনো রেসিপি আপনারা বানাতে পারবেন। আর মটর এমনিতে আমরা মটর পনির বা মিক্সড সবজিতেও কিন্তু আমরা দিয়ে থাকি। তো ভালো থাকবেন বন্ধুরা, আজকে এই পর্যন্ত।